বন্ধুরা, আজকের গল্পটা উত্তরপ্রদেশের মেরঠ জেলার। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ সেদিন বিকেলবেলা মেরঠের ইন্দিরানগরের বাসিন্দা রাহুল রাজপুত মেরঠের ব্রহ্মপুরী পুলিশ স্টেশনে পৌঁছে যান। পুলিশকে বলেন, আমার ভাইয়ের সাথে গত কয়েকদিন ধরে যোগাযোগ করতে পারছি না, তার কোনো খোঁজ নেই, ফোনও তুলছে না। রাহুল তার ভাই সৌরভের নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করে। নিখোঁজ রিপোর্ট দায়ের হওয়ার পর পুলিশ তাদের তদন্ত শুরু করে। প্রথমে সেই বাড়ি থেকে তদন্ত শুরু হয় যেখানে সৌরভ থাকত। বাড়ির বাইরে তালা লাগানো ছিল। তালা ভেঙে পুলিশ বাড়ির ভিতরে প্রবেশ করে। ভেতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। যখন তারা ঘরের ভেতরে যায় তখন তারা হতবাক হয়ে যায়, কারণ ঘর থেকে একটা অদ্ভুত দুর্গন্ধ আসছিল। এছাড়া ঘরের বেডশিটে রক্তের দাগ ছিল, দেয়াল এবং এমনকি বাথরুমে ও রক্তের দাগ ছিল। কাছে একটি বড় ট্রলি ব্যাগ ছিল যার মধ্যে একটি হাড়ের টুকরো পাওয়া যায়। যখন বাড়ির আরও তল্লাশি করা হয় তখন পুলিশ দুটি বড় ছুরি এবং একটি বড় কাটার পায়। ঘরের ভিতরে প্রতিটা দৃশ্য সাক্ষী দিচ্ছিল যে এখানে নিশ্চিতভাবে কারো খুন করা হয়েছে। পুলিশের তদন্ত এগোনোর সাথে সাথে তাদের চোখ পড়ে ঘরের বাইরে রাখা একটা বড় নীল ড্রামের উপর। প্রথমে এই ড্রামটি নাড়ানোর চেষ্টা করা হয়, কিন্তু সেটা নড়ে না, কারণ ভেতর থেকে ভর্তি ছিল। তারপর ড্রামটি খোলার চেষ্টা করা হয় যাতে দেখা যায় ভেতরে কি আছে। যখন পুলিশ ড্রামটি খোলে তখন এমন একটি দুর্গন্ধ বের হয় যা সবাইকে নাক বন্ধ করতে বাধ্য করায়। দেখে জানা যায় এটাতে সিমেন্ট ভরা। পুলিশের সন্দেহ হয় যদি শুধুমাত্র সিমেন্ট ভরা থাকে তবে দুর্গন্ধের কারণ কি। তাই সঙ্গে সঙ্গে পুলিশ টিম সেই ড্রামটিকে পোস্টমর্টেম হাউসে পাঠিয়ে দেয়। পোস্টমর্টেম হাউসে যখন ড্রামের ভিতরে সিমেন্ট ভাঙা হয়, ভেতর থেকে যা বের হয় তা দেখে সবাই হতবাক হয়ে যায়। ড্রামের ভেতর থেকে একজন মানুষের কাটা হাত পা সহ দেহের অন্যান্য অঙ্গের টুকরো পাওয়া যায়, যেগুলো ছিল রাহুলের ভাই সৌরভ রাজপুতের। পুলিশ প্রাথমিক ইনভেস্টিগেশন হিসেবে মুস্কানকেই তার বাড়ি থেকে হেফাজতে নেয়, কারণ মুস্কান আর কেউ নয়, সে ছিল সৌরভের স্ত্রী। অন্যদিকে সৌরভের ভাই রাহুল পুলিশের কাছে মিসিং রিপোর্ট করার সময় মুস্কানের উপরে এবং সৌরভের শ্বশুরবাড়ির উপরে সন্দেহ প্রকাশ করেছিল। পুলিশ যখন মুস্কানকে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন মুস্কান পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন তাদের নিজস্ব পদ্ধতিতে প্রশ্ন করতে থাকে, মুস্কানের সামনেই যখন প্রশ্নের ঝড় তোলে তখন সে জবাব দিতে পারে না। তার কাছে সত্য বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আসলে গল্পটি শুরু হয়েছিল মেরঠের ব্রহ্মপুরী এলাকায়, যেখানে বাস করতেন প্রমোদ রাস্তোগি, স্ত্রী এবং কন্যা মুস্কানকে নিয়ে সুখের সংসার। অন্যদিকে সৌরভ রাজপুত ও মিরাটের একই এলাকায় ইন্দিরানগরে থাকতেন।
মুস্কানের দাদু ছিলেন জ্যোতিষ, তাই কখনো কখনো সৌরভের মা সৌরভকে নিয়ে মুস্কানের দাদুর কাছে যেতেন পাথর এবং তাবিজ সম্পর্কে জানার জন্য। শৈশব থেকেই মুস্কান এবং সৌরভের পরিবারের পরিচিতি ছিল, ফলে তারাও শৈশব থেকেই একে অপরকে চিনত। ধীরে ধীরে শৈশব থেকে হওয়া এই পরিচয় প্রথমে বন্ধুত্ব এবং পরে প্রেমে রূপান্তরিত হয়। বন্ধুত্ব কখন প্রেমের রূপ নেয় তারা নিজেরাও টের পায়নি। দুজনেই একে অপরের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং নিজ নিজ পরিবারকে বিয়ের বিষয় জানায়। দুজনেই তাদের পরিবারকে বিয়ের জন্য রাজি করানোর অনেক চেষ্টা করে, কিন্তু দুই পরিবারের কেউই এই বিয়েতে রাজি হয় না। কারণ সৌরভ মার্চেন্ট নেভিতে একটা ভালো পদে চাকরি করতেন, যেখানে মুস্কান মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন। দুই পরিবারের কেউই বিয়েতে রাজি না হওয়ার কারণে মুস্কান এবং সৌরভ বাড়ি থেকে পালিয়ে যায়। সাল দুই হাজার ষোলোতে তারা কোর্ট ম্যারেজ করে নেয়। যেহেতু সৌরভের পরিবার বেশি করে এই বিয়েটার বিপক্ষে ছিলেন, তাই যখন ছেলে নিজের ইচ্ছায় বিয়ে করে ফেলে তখন পরিবার তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। সেই জন্য সৌরভ তার স্ত্রী মুস্কানের সঙ্গে মিরাটের ব্রহ্মপুরী এলাকায় একটা ভাড়া বাড়ি নিয়ে থাকতে শুরু করেন। বিয়ের কয়েকদিন তো সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে সেই ভালোবাসা হারিয়ে যায়। সংসারের চাপে খুঁটিনাটি বিষয়ে সৌরভ এবং মুস্কানের মধ্যে অশান্তি শুরু হয়। দুজনের মধ্যে প্রতিদিনই কোনো না কোনো বিষয়ে এই ঝগড়া লেগেই থাকত। এই ঝগড়ার মধ্যে তারা কোনো রকমে সম্পর্কটা টিকিয়ে রেখেছিল। বিয়ের কিছু সময় তো মুস্কান এবং সৌরভ একসঙ্গে থাকে, তারপর সৌরভ তার কাজের জন্য আবার লন্ডনে চলে যায়, যেখানে তিনি মার্চেন্ট নেভি হিসেবে কাজ করেন। কিন্তু কিছু সময় পর পারিবারিক সমস্যার কারণে তিনি মার্চেন্ট নেভির চাকরিটা ছেড়ে দেন, একটি বেকারিতে কাজ শুরু করেন। সময়ের এই উত্থান পতনের মধ্যে সৌরভ এবং মুস্কানের বিয়ের প্রায় তিন বছর কেটে যায়। কাজের ফাঁক বুঝে তার স্ত্রীর সাথে সৌরভ দেখা করার জন্য লন্ডন থেকে ভারতেও ফিরে আসতেন। এই সময়ে সাল দু হাজার উনিশে মুস্কান একজন কন্যা সন্তানের জন্ম দেয়। মেয়ের জন্মের পর তাদের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা ছিল তা কিছুটা হলেও কমতে শুরু করে। সবাই মনে করেছিল তাদের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে, একটা সুখী পরিবার। অন্যদিকে সৌরভের পরিবার ও সৌরভের সন্তান জন্ম নেওয়ার পর ধীরে ধীরে মুস্কানকে তাদের বৌমা হিসেবে মেনে নিতে শুরু করেছিল। কিন্তু এই সব কিছুর মধ্যে মুস্কানের জীবনে এমন একজন ব্যক্তির প্রবেশ ঘটে যা পুরো পরিবারকে ধ্বংস করে দেবে, সাহিল শুক্লা। সাহিল মূলত উত্তরপ্রদেশের মেরঠেরই বাসিন্দা। আসলে সাহিল যে স্কুলে পড়াশোনা করেছিল সেই স্কুল থেকেই মুস্কানও অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। যদিও মুস্কান মাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল, তা সত্ত্বেও শৈশবেই সাহিলের সাথে তার বন্ধুত্ব তৈরি হয়েছিল। কিন্তু পড়াশোনা ছাড়ার পর তাদের বন্ধুত্ব সেখানেই শেষ হয়ে যায়, একে অপরকে ভুলে যায়।
কিন্তু সাল দুই হাজার উনিশের শেষের দিকে স্কুলের একটি সাধারণ বন্ধুদের মাধ্যমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়, যেখানে পুরাতন বন্ধুদের অ্যাড করা হয়। এই গ্রুপে যুক্ত বন্ধুদের মধ্যে সাহিল শুক্লা এবং মুস্কান রাস্তোগিও ছিল। গ্রুপে যোগ দেওয়ার পর সাহিল এবং মুস্কান গ্রুপ থেকে আলাদা হয়ে ব্যক্তিগতভাবে কথাবার্তা শুরু করে। শুরু শুরুতে তাদের কথাবার্তা একজন সাধারণ বন্ধুর মতো, কিন্তু সময়ের সঙ্গে দুজনেই একে অপরকে খুব পছন্দ করতে শুরু করে। এই কথোপকথন এর মধ্যে একসময় মুস্কান সাহিলের নেশার অভ্যাস সম্পর্কে জানতে পারে। সাহিল মজা করার জন্য প্রচুর নেশা করতেন। সাহিলও ধীরে ধীরে মুস্কানকে সেই নেশার ওষুধ সরবরাহ করতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে মুস্কানেরও নেশার অভ্যাস হয়ে যায়। একদিকে ছিলেন মুস্কানের স্বামী সৌরভ রাজপুত, যিনি মুস্কানকে খুব ভালোবাসতেন এবং তার মেয়ের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। অন্যদিকে মুস্কান সাহিলের প্রেমে পড়ে তার স্বামীকেই ঠকানোর চেষ্টায় ছিল। একসময় মুস্কান সাহিলের জন্য এতটাই পাগল হয়ে যায়, সে সাহিলের সঙ্গে বিয়ে করার প্ল্যানিংও করতে শুরু করে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল সাহিল বেকার, অন্যদিকে সৌরভ লন্ডনে চাকরি করে ভালো পরিমাণ অর্থ উপার্জন করত। আর সেই অর্থের উপরেই ভর করে মুস্কান এবং পুরো পরিবার ভালো করে জীবন যাপন করছিল। ধীরে ধীরে মুস্কান সৌরভের সেই কষ্টার্জিত অর্থ তার প্রেমিক সাহিলকে দিতে শুরু করে। সাহিলও সেই টাকা জুয়া খেলে সাট্টাবাজি করে উড়িয়ে দিতে থাকে। সৌরভের কাছে কোনো সন্দেহ না জাগিয়ে ধীরে ধীরে মুস্কান তার প্রেমিককে অনেক টাকা দিতে শুরু করে। কিন্তু বলে না, প্রেম এবং সুগন্ধ কখনোই লুকিয়ে রাখা যায় না। প্রতিবেশীরা লক্ষ্য করতে থাকে যে মুস্কানের সাথে তার স্বামী বাইরে থাকা সত্ত্বেও তার বাড়িতে একজন পুরুষ প্রতিনিয়ত যাতায়াত করতে শুরু করেছে। ধীরে ধীরে সেই খবর সৌরভের কানেও পৌঁছায়। অন্যদিকে মুস্কানও সাহিলের প্রেমে এতটাই পাগল হয়ে যায় যে সে তার স্বামী সৌরভকে এড়িয়ে চলতে শুরু করে। সৌরভের কানে ওঠা প্রতিবেশীদের কথা পুরোপুরি সত্যি প্রমাণিত হয়। একদিন সৌরভও নিজে থেকে যাচাই করার জন্য স্ত্রী মুস্কানের মোবাইলটা চেক করে। তখনই সে জানতে পারে মুস্কান সাহিলের সঙ্গে রিলেশনে রয়েছে। সৌরভ রাজপুতের কাছে এটা একটা বড় ধাক্কা ছিল। যে মেয়েটির জন্য সে তার পুরো পরিবারকে ছেড়ে দিয়েছিল, সেই মেয়েটাই এখন তাকে ধোঁকা দিচ্ছে। ফলে এই বিষয়টা নিয়ে সৌরভ এবং মুস্কানের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সৌরভ রাজপুত সাল দুই হাজার একুশ ডিভোর্স ফাইল করে। সৌরভ রাজপুত মুস্কানকে ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু সমস্যাটা ছিল তার মেয়ে। ডিভোর্স হওয়ার পরে সবচেয়ে খারাপ প্রভাবটা পড়বে তার মেয়ের উপর। তাই সৌরভ মেয়ের কথা ভেবে দুর্বল হয়ে পড়ে। এমনকি মুস্কানের বাবা মা ও সৌরভের সাথে এ বিষয়ে কথা বলে সৌরভকে বলেন, সম্পর্কের মধ্যে ছোটখাটো ঝগড়া তো হয়েই থাকে, তার জন্য সময় দেওয়া জরুরি। সৌরভ রাজপুতও নিজের মেয়ের মুখের দিকে চেয়ে মুস্কানের সাথে কথা বলে।
আর এই সম্পর্কটাকে আরও একবার সুযোগ দেয়। সেই মতো মুস্কানও আবার সৌরভের সাথে স্বাভাবিক আচরণ করতে শুরু করে, সাহিলের সাথে কথা বলা বন্ধ করে দেয়। সম্পর্কটা খানিকটা স্বাভাবিক হওয়ার পর সৌরভ আবার লন্ডন চলে যায়। কিন্তু মুস্কানের সমস্যা ছিল অন্য জায়গায়। তার তো নেশার অভ্যাস হয়ে গিয়েছিল, তাই দীর্ঘ সময় সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। স্বামী লন্ডনে ফিরে যাওয়ার পর সে আবার সাহিলের সঙ্গে যোগাযোগ শুরু করে। এই সময় মুস্কান সাহিলকে তার ভাড়া বাড়িতে নিয়ে এসে শারীরিক সম্পর্ক তৈরি করতেও শুরু করে। এরপর সাহিলও ধীরে ধীরে মুস্কানের সঙ্গে বিয়ের কথা বলতে শুরু করে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল স্বামী সৌরভ বেঁচে থাকা অবস্থায় সাহিল এবং মুস্কানের বিয়ে কিভাবে সম্ভব। আর ঠিক এই কারণেই মুস্কান সৌরভকে পথ থেকে সরিয়ে দেওয়ার এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। মুস্কানের পুলিশের সামনে দেওয়া বয়ান অনুযায়ী মুস্কান প্রথমে স্ন্যাপচ্যাটে সাহিলের মৃত মায়ের নামে দু তিনটি অ্যাকাউন্ট তৈরি করে। আসলে সাহিল ছিল অন্ধবিশ্বাসী, সে তার মৃত মায়ের প্রতি অতিরিক্ত পাগল ছিল। আর এই সুযোগের সদ্ব্যবহার করে মুস্কান সাহিলের মায়ের নামে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট তৈরি করে সাহিলকে মেসেজ পাঠাতে শুরু করে আর বলে তার পুনর্জন্ম হয়েছে, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে সাহিলের সাথে মেসেজে কথা বলছে। সাহিলও অন্ধবিশ্বাসে এবং তান্ত্রিক জ্যোতিষে বিশ্বাস করত, তাই মৃত মায়ের পুনর্জন্মের কথাও সে স্বাভাবিকভাবেই মেনে নেয়। এই সুযোগের সদ্ব্যবহার করে মুস্কান সাহিলকে মেসেজ পাঠায় যে তুমি সৌরভকে রাস্তা থেকে সরিয়ে দেবে, তাহলেই তুমি মুস্কানের সঙ্গে বিয়ে করতে পারবে। মুস্কান খুব ভালো মেয়ে, মুস্কান আমাদের বৌমা। এইভাবে মুস্কান সাহিলের মৃত মায়ের ফেক স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন ধরনের মেসেজ পাঠিয়ে সাহিলকে সৌরভকে খুন করার জন্য উস্কানি দিতে থাকে। ধীরে ধীরে সেই ফেক অ্যাকাউন্ট থেকে যখন সাহিল পুরোপুরি মুস্কানের কথায় আসতে শুরু করে, তখন দুজনেই মুখোমুখি বসে দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে সৌরভকে পথ থেকে সরানোর এই ভয়ঙ্কর পরিকল্পনা করে ফেলে। পরিকল্পনার অংশ হিসাবে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে সৌরভ যখন তার মেয়ের জন্মদিন উদযাপন করতে লন্ডন থেকে মেরঠ আসে, তখনই তারা এই ভয়ঙ্কর প্ল্যানিং কার্যকর করার সিদ্ধান্ত নেয়। সৌরভের সামনে মুস্কান খুব ভালোভাবে থাকে, কিন্তু পিঠ পিছনে সে সাহিলের সঙ্গে মিলে সৌরভকে পথ থেকে সরানোর পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দেওয়ার কাজে লেগে থাকে। তাদের প্রস্তুতির অংশ হিসেবে মুস্কান মেরঠের সারদা রোডে অবস্থিত হার্ডওয়ারের দোকানে গিয়ে আটশো টাকায় দুটি বড় ছুরি এবং একটি কাটার কেনে। সৌরভকে অজ্ঞান করার জন্য মুস্কান নিজের হাতেই উষা মেডিকেল হল থেকে ঘুমের ওষুধও কিনেছিলেন। পুরো প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর তিন মার্চ দুই হাজার পঁচিশ এ তারা সৌরভকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। সৌরভকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার আগে মুস্কান তার মেয়েকে বাপের বাড়িতে পাঠিয়ে দেয়, যাতে এসবের কিছুই মেয়ে না দেখতে পায়। এরপরই শুরু হয় সেই ভয়ঙ্কর খেলা।
ষড়যন্ত্রের অংশ হিসেবে মুস্কান সৌরভের খাবারে প্রচুর পরিমাণে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে সৌরভ অজ্ঞান হয়ে যায়। সৌরভ জ্ঞান হারানোর পর মুস্কান সাহিলকে ফোন করে তার বাড়িতে ডাকে, আর তারপরই দুজনে মিলে সৌরভকে খুন করে। সাহিলের কথা মতো মুস্কান অজ্ঞান অবস্থায় পড়ে থাকা স্বামীর বুকে বসে ধারালো ছুরি দিয়ে বারবার আঘাত করতে থাকে। অজ্ঞান অবস্থার কারণে সৌরভ ছটফট করার সুযোগটুকু পায় না। এরপরই সাহিল এই ছুরি দিয়ে সৌরভের গলা কেটে ফেলে। যখন তারা নিশ্চিত হয়ে যায় যে সৌরভ মারা গেছে, তখন তারা সৌরভের লাশ টুকরো করে একটা বড় ট্রলি ব্যাগে ভরা সিদ্ধান্ত নেয়। কিন্তু সৌরভের শরীর ট্রলি ব্যাগের মধ্যে ফিট হচ্ছিল না, তাই তারা পরের দিন সকালেই চার মার্চ বাজার থেকে একটা নীল ড্রাম কিনে নিয়ে এসে সৌরভকে টুকরো করে সেই ড্রামে ভরে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দেয়। তবে সিমেন্ট ভরার আগে তাদের পরিকল্পনা ছিল ড্রামে মাটি ভরে তার উপর ফুল গাছ লাগানো, কিন্তু দুর্গন্ধ বাইরে আসার ভয় পেয়ে তারা প্লাস্টার করে দেয়। এরপরই যখন মুস্কান এবং সাহিল পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে তাদের আর কেউ ধরতে পারবে না, তখনই তারা খুব আনন্দের সঙ্গে মৃত স্বামী সৌরভের টাকা নিয়ে হিমাচল ঘুরতে চলে যায়। এমনকি চুয়ান্ন হাজার টাকায় সুইফট ডিজায়ার ক্যাব বুক করে তারা ঘুরতে গিয়েছিল। হিমাচল ট্যুরে যাওয়ার আগে মুস্কান সৌরভের মোবাইল ফোন নিজের সঙ্গে নিয়ে গিয়েছিল, যাতে যদি লোকেশন ট্রেস করা হয় তাহলে সবাই জানতে পারে যে সৌরভ তার সাথেই রয়েছে। এছাড়াও সেই সময় সৌরভের মোবাইল থেকে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করতে থাকে, যাতে সৌরভের পরিবার জানতে পারে যে সৌরভ বেঁচে আছে। চার মার্চ মুস্কান এবং সাহিল হিমাচলের সিমলায় পৌঁছায়। সেখানে কয়েকদিন কাটানোর পর তারা মানালির উদ্দেশ্যে রওনা দেয়। মানালির পর তারা দশ থেকে ষোলো মার্চ পর্যন্ত কাসলে থাকে। দশ মার্চ সাহিলের জন্মদিন ছিল, সেই জন্য মুস্কান মৃত স্বামীর টাকায় ক্যাব ড্রাইভারকে পাঠিয়ে একটা বড় কেক নিয়ে আসে এবং হোটেলে খুব আনন্দের সঙ্গে জন্মদিন সেলিব্রেট করা হয়। এমনকি তারা প্রচুর নেশাও করে। এই পুরো ট্যুরে মুস্কান সৌরভের পরিবারের সাথে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এসের মাধ্যমে কথা বলে যাচ্ছিল, যাতে সৌরভের পরিবার জানতে পারে যে তাদের ছেলে জীবিত আছে। অন্যদিকে সৌরভের পরিবার আশায় ছিল এইবারের হোলিটা তারা সৌরভের সাথেই কাটাবে, কারণ প্রায়ই হোলির সময় সৌরভ বিদেশে থাকে। যার জন্য ছয় মার্চ দুই হাজার পঁচিশ সৌরভের বোন সৌরভকে এস এম এস করতে শুরু করে। কিছুটা এস এম এস করার পর সৌরভের বোন তাকে ফোন করতে চায়, কিন্তু সৌরভ ফোনটা রিসিভ করে না। এস এম এসের মাধ্যমেই মুস্কান সৌরভের ফোন থেকে তার বোনকে রিপ্লাই দেয় তারা হিমাচলে ঘুরতে এসেছে। এরপর হোলির দিন আবারও যখন সৌরভের দাদা সৌরভকে ফোন করে তখন তার ফোনটা রিসিভ করা হয় না।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে এস এম এস এ রিপ্লাই আসে, কিন্তু সৌরভের দাদার মনে সন্দেহ হয়, কারণ ফোন না করে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়াটা সৌরভের স্বভাবের সাথে মিলছিল না। তারা মুস্কানকে ফোন করে, কিন্তু মুস্কানও ঠিকঠাক উত্তর দিচ্ছিল না। জবাবে মুস্কান বলেছিল যে আমরা হিমাচল ঘুরতে এসেছি, এখানে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, তাই ফোনে কথা বলতে পারছি না। পরের কয়েকদিন সৌরভের মোবাইল সুইচ অন থাকে, তবে ফোন করা যাচ্ছিল না, শুধু এস এম এস যাচ্ছিল, যার জন্য পরিবারের সন্দেহ হয় যে কিছু একটা গোলমাল আছে। এইসব কিছুর মধ্যে অনেক দিন পার হয়ে চলে আসে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। সৌরভের এস এম এস আসছিল, সোশ্যাল মিডিয়াতে তার ফটো পোস্ট হচ্ছিল, কিন্তু তার ফোন রিসিভ হচ্ছিল না। তাই পরিবার নিজে থেকেই সৌরভের ভাড়া বাড়ির কাছে গিয়ে তাকে খোঁজ করার চেষ্টা করে। অন্যদিকে মুস্কানও ততদিনে হিমাচল থেকে বাড়ি ফিরে এসেছিল, কারণ তার কাছে থাকা সৌরভের টাকা ফুরিয়ে গেছিল। এমনকি মুস্কান সৌরভের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলার চেষ্টাও করেছিল, কিন্তু সেটা করতে পারেনি। ফলে তাকে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ বাড়িতে ফিরে আসতে হয়। মুস্কান তার মেয়েকে সেখানেই রেখেছিল। যখন মুস্কান ফিরে আসি তখন তার বাবা মা সৌরভের সম্পর্কে তাকে জিজ্ঞাসা করে, কিন্তু মুস্কান তার বাবা মায়ের সামনে কোনো উত্তর দিতে পারে না। মুস্কান তার বাবা মায়ের সামনে স্বীকার করে সে সৌরভকে খুন করেছে এবং তার লাশ কেটে বাড়ির ভিতর একটা নীল ড্রামে রেখে দিয়েছে। ওই সময়ের মধ্যে যখন সৌরভের ভাই রাহুল রাজপুত সৌরভের খোঁজ নেওয়ার জন্য তার ভাড়া বাড়ির কাছে ঘোরাফেরা করছিল, তখন তার নজরে পড়ে বৌদি মুস্কানের উপর। মুস্কান তখন একজন অপরিচিত ছেলের সঙ্গে ছিল। এই বিষয়টাই রাহুলের মনে খটকা লাগে এবং সে তার পরিবারকে এই বিষয়ে তথ্য জানায়। একদিকে সৌরভের সাথে তার পরিবারের কোনো যোগাযোগ হচ্ছিল না, অন্যদিকে তাদের বৌমা অন্য একজন ছেলের সাথে ঘোরাফেরা করছে। তখনই সৌরভের পরিবার কাছাকাছি পুলিশ স্টেশনে গিয়ে সৌরভের মিসিং রিপোর্ট দায়ের করে, আর তারপরেই এই পুরো ভয়ঙ্কর ষড়যন্ত্র সামনে আসে। পুলিশ তদন্ত শুরু করে মুস্কানকে হেফাজতে নেয়, সাথে সাহিল শুক্লাকেও। এরপর পুলিশ মামলা দায়ের করে সাহিল এবং মুস্কানের বিরুদ্ধে আরও প্রমাণ সংগ্রহ করতে শুরু করে। ক্রাইম সিন থেকে সাহিল এবং মুস্কানের ফিঙ্গারপ্রিন্ট উদ্ধার করা হয়, যে ছুরি দিয়ে হামলা করা হয়েছিল সেই ছুরি উদ্ধার করা হয়। পুলিশ সিসিটিভি ফুটেজের মাধ্যমে প্রমাণ করে দেয় যে মুস্কান ছুরি, ঘুমের ওষুধ এবং সাহিলের সঙ্গে মিলে ড্রাম এবং সিমেন্ট কিনেছিল। সাক্ষী হিসেবে ক্যাব ড্রাইভার থেকে শুরু করে যে হোটেলে তারা থেকেছিল সেখানে প্রতিটা কর্মীর বয়ান রেকর্ড করা হয়। সমস্ত জিজ্ঞাসাবাদের পর সাহিল এবং মুস্কানকে জেল হেফাজতে পাঠানো হয়। জিজ্ঞাসাবাদের সময় মুস্কান পুলিশের সামনে আরও একটা চমকে দেওয়ার মতো খুলাসা করে। মুস্কান জানায়, তিন মার্চ সৌরভকে খুন করার আগে সে পঁচিশ ফেব্রুয়ারি সৌরভকে খুন করার চেষ্টা করেছিল, কিন্তু সেই দিন সৌরভের খাবার না খাওয়ার কারণে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছিল। জিজ্ঞাসাবাদের সময় মুস্কানের বাবা মাও মুস্কানের বিরুদ্ধেই সাক্ষী দিয়েছিল।
এরপর যখন মুস্কান এবং সাহিলকে জেলে পাঠানো হয়, তখন কয়েকদিনের মধ্যেই জানা যায় যে মুস্কান গর্ভবতী। এখন মুস্কানের পেটে বেড়ে ওঠা শিশুটি কার তা পরবর্তী তদন্তে স্পষ্ট হবে। এই মামলায় প্রায় দুই মাস ধরে পুলিশ তাদের তদন্ত সম্পন্ন করার পর বারো মে দুই হাজার পঁচিশ চার্জশিট দাখিল করে, যেখানে প্রায় ছত্রিশ জনের সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়েছে, যার মধ্যে মুস্কানের বাবা মায়ের নামও উল্লেখ রয়েছে। বর্তমানে সাহিল এবং মুস্কান জেলে বন্দী এবং তাদের কর্মের শাস্তির অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, মেরঠের এই ভয়ঙ্কর ঘটনা আমাদের সামনে তুলে ধরে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের এক অন্ধকার গল্প। সৌরভ রাজপুত, যিনি ভালোবাসার জন্য পরিবার ত্যাগ করেছিলেন, তিনি তার স্ত্রী মুস্কানের হাতে নির্মমভাবে খুন হন। মুস্কান ও তার প্রেমিক সাহিল শুক্লার ষড়যন্ত্র, লোভ এবং নেশার কারণে একটি সুখী পরিবার ধ্বংস হয়ে যায়। পুলিশের নিখুঁত তদন্ত এবং অকাট্য প্রমাণের মাধ্যমে এই জঘন্য অপরাধের পর্দা ফাঁস হয়। মুস্কান ও সাহিল এখন জেলে শাস্তির অপেক্ষায়, কিন্তু এই ঘটনা আমাদের মনে রেখে যায় একটি তিক্ত শিক্ষা, ভালোবাসা ও বিশ্বাসের নামে অন্ধ হয়ে গেলে কিভাবে মানুষের জীবন ধ্বংস হতে পারে। সৌরভের মেয়ে এবং তার পরিবারের এখন কি ভবিষ্যৎ তা সময়ই বলবে। কিন্তু এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে লোভ আর বিশ্বাসঘাতকতার পথ কখনোই সুখের দিকে নিয়ে যায় না। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হল মানুষ এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিক এবং ভুল পথে পা দেওয়া থেকে বিরত থাকুক। এই গল্প আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি। আমাদের উচিত একসঙ্গে একটি ভালো সমাজ গড়ে তোলা। এমন বাস্তব ঘটনাগুলো নিয়ে আমি আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সতর্ক থাকুন এবং মনে রাখুন, জীবনের প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন।